আমাদের এটা সম্পূর্ণ বিবেকের ব্যাপার। এই বিবেকটা আল্লাহ পাক এমনভাবে তৈরি করেছেন, এই বিবেকের দুইটি অংশ রয়েছেন, একটি হলো ভালো সাইড, আরেকটা হলো খারাপ সাইড, নেগেটিভ এবং পজিটিভ। যদি আপনি পজিটিভ দিকটা আপনি যদি পালন করেন, তাহলে কে গরিব, কে গরিব না, কে বড় লোক, ওই দিক কোনো চিন্তা করবেন না। বিবেকটাকে যদি পজিটিভলি ইউজ করেন, তাহলে সবাই সমান। গরিব দুঃখী মানুষ আপনি বুকে জড়ায় নেবেন, বুকে ধরবেন, বুকে ধারণ করবেন, দেখবেন আপনার এই বুকে ধারণ করার ফলে এই যে গরিব মানুষটা কত যে উৎসাহিত হবে, কত তার ভিতরে যে দুঃখ কষ্ট সব দূর হয়ে যাবে। সেই জন্যই আমি এই কাজগুলি বুঝি না, ঢাকা ইউনিভার্সিটি বুঝি না, আমি ব্রাক বুঝি না। আমরা যদি মুসলমান হয়ে থাকি, তাহলে আল্লাহকে আমাদের বিশ্বাস করতে হবে। আল্লাহকে যদি বিশ্বাস করে থাকি, তাহলে নবীজিকে বিশ্বাস করতে হবে। নবীজিকে যদি বিশ্বাস করে থাকি, তাহলে কোরআন শরীফকে বিশ্বাস করতে হবে। এটি সবচেয়ে মূল্য। কে কি বললো, কে কি বললো না, সেইটা আমার জানার বিষয় না। যদি বলে থাকে, তাহলে জঘন্যতম অপরাধ করেছে। এবং আল্লাহ যাকে সর্বোচ্চ স্থান দিয়েছেন, আমি আপনি কে ভাই? আমি আপনি কে? উনি ওনার যত বিচারে আপনি করেন, যত বিচারে আপনি করেন, উনি যে কাজটা করেছে, এটা ইসলামের দৃষ্টিতে সবচেয়ে জঘন্যতম কাজ করেছে। কাজেই উনার বিচারের দায়িত্ব সম্পূর্ণ আল্লাহ পাক করবেন। আল্লাহ পাক ছাড়া তার বিচার আর কেউ করতে পারবে না ভাই। যত বিচারে এই দুনিয়া হোক, পরকালে এর বিচার অবশ্যই অবশ্যই হবে।